গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো, আজকে সহজে তোমাদের একটা কালাকাঁদের রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে একটা বাটিতে দুধ নিয়ে ছানা কেটে নিলাম। এবার গ্যাসের উপরে ফ্রাইং প্যান বসিয়ে একটু দুধ জাল দিতে থাকলাম। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিলাম। এরপর আমি এর ভেতরে না একটু নাড়াচাড়া করেই ছানাটা অ্যাড করে দেব। এবার এর মধ্যে অল্প পরিমাণ গুঁড়ো দুধ দেব। এবারে আরও নেড়ে চেড়ে এর মধ্যে একটু চিনি দিলাম। তোমরা চাইলে একটু পরিমাণে বেশি চিনিও দিতে পারো। এবার আমি একটু কম চিনি খাই, যার জন্যই পরিমাণে অল্প চিনি দিলাম। এবার এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে ড্রাই হয়ে আসলে তো একটা বাটার মাখানো ট্রে নিয়ে তার ভেতরে আমি ঢেলে নিলাম। এবার কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পর দেখো আমাদের এটা রেডি। দেখো দেখো সুন্দর একটা কালাকাঁদ আজ তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো শেয়ার, কমেন্ট।